চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ইউনিটে ভর্তি পরীক্ষা দাও না কেন, বিগত সালের প্রশ্নগুলো ভালো করে সলভ করা, ভালো করে অ্যানালাইসিস করা মাস্ট বি ইম্পর্টেন্ট। অর তোমরা যারা RU, GST, seven college, Jahangirnagar, Jagannath, তুমি যেখানে পরীক্ষা দাও, যেখানে আমার বাংলা আছে সেখানের জন্য আমার কোশ্চেন ব্যাংক সলভ করা অনেক গুরুত্বপূর্ণ। সো আমাদের প্রশ্ন ব্যাংক সমাধান ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা বি ইউনিটের 19-20 সেশনের প্রশ্নগুলো ভালো করে সলভ করবো। সো কথা না বাড়ে আমরা দ্রুত করে শুরু করি। আমাদের 1 এবং 2 নম্বর কোশ্চেন যেটা দেওয়া আছে, অন্তরে যাদের এত গোলামির ভাব তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে, কোন প্রবন্ধের অংশ? দেখছো, তাহলে একটা প্রবন্ধ থেকে একটা লাইন উঠে তোমাকে এটা জিজ্ঞেস করছো কোন প্রবন্ধের লাইন, এবং এটা আমরা সবাই জানি আমাদের কাজী নজরুল ইসলামের আমার পথ প্রবন্ধের একটা গুরুত্বপূর্ণ লাইন। এবং আমি বারবার বলি আমার পথ প্রবন্ধের যে ইম্পর্টেন্ট লাইনগুলো আছে ভাইয়া বারবার তোমাদেরকে দেখাই দিই, এইগুলো আমরা একবার দেখে যাব। নাম্বার 2, উপসর্গযুক্ত পদ কোনটা? দেখো পঙ্কজ, এটা হচ্ছে সমাস না, জ্বালাতন বনলতা এখানে কোনো উপসর্গ না। এই যে কদ বেলের কদ, কদ এটা একটু উপসর্গ। সো উপসর্গযুক্ত শব্দ কোনটা হবে? কদ। তোমাদের কাছে আমার প্রশ্ন থাকবে 1 নাম্বার কোশ্চেন আজকের ভিডিওতে প্রত্যেকে কমেন্ট করবা যে কদ কোন ধরনের উপসর্গ। আর এই যে দেখো আমার পথ থেকে যে একটা প্রশ্ন আসছে ভাই, তোমাদেরকে আমার পথ প্রবন্ধের ইম্পর্টেন্ট যে তোমার লাইনগুলো আছে ভাই এই জায়গায় তোমাদেরকে সাজা দিয়ে দিছে। আগেও বলছিলাম যে সিইউ বলো, are you বলো, জিএসটি বলো, একটা জায়গা থেকে খুব বেশি পরিমাণে প্রশ্ন আসে যে আমার পথ প্রবন্ধের একটা গুরুত্বপূর্ণ উক্তি দিয়ে বলবে, এরকম জায়গা থেকে প্রশ্ন আসে তোমার। যেমন এই পরের স্লাইড থেকে সবচেয়ে বেশি আসে, এটা হচ্ছে কি দেখো তো এই প্রশ্নগুলো, যেমন সত্যকে পাওয়া যায় কিসের মাধ্যমে? ভুলের মাধ্যমে, নট ভুল সংশোধন। এরপর আত্মনির্ভরশীলতা আসে কি কিভাবে? আত্মাকে চিনলে। সবচেয়ে বড় দাসত্ব কি? পরাবলম্বন। আমাদের কি নিষ্ক্রিয় করে ফেলছে? পরাবলম্বন। সো এই যে লাইনগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো থেকে অনেকবার প্রশ্ন আসে। সো এটা কি বলো কোশ্চেন ব্যাংক বিশ্লেষণ, কোন জায়গা থেকে প্রশ্ন আসে সেটা বুঝা এবং এই প্রশ্ন রিলেটেড বাকি আরও ইনফরমেশনগুলো জানা, that means this is called question bank analysis or question bank, যেটাকে আমরা কি বাংলাতে বলে বিশ্লেষণ, কেমন? সো এই পুরো ক্লাসের পিডিএফটা কমেন্ট বক্সে পেয়ে যাবে। যারা ইউটিউব থেকে দেখবে ডেসক্রিপশন বক্স চেক করিও, যারা ফেসবুক থেকে দেখবে ভাই আবু সুফিয়ান পেজ ওখানে কমেন্ট একটু চেক করিও, কেমন? ভিডিওটা শেয়ার করে তোমার কাছে রেখে দাও, তাহলে এই জায়গাটা যখন তুমি পরবর্তীতে খুঁজবাও তখন নিজের কাছে থেকে যাবে, কেমন? আর শুরুতে একটু বলি, বাকি ফ্রেন্ডদেরকে যদি কেউ মেনশন না দিয়ে থাকো, মেনশন দিয়ে এরপরে ক্লাসটা কন্টিনিউ করো। আমাদের 3 এবং 4 নম্বর প্রশ্ন, বিশ শতকীয় পুরুষতন্ত্রের অমানবিকতার কাহিনী কোনটি? এটা আমরা সবাই জানি, পুরুষতন্ত্রের অমানবিকতা মূলত রেনকোটে আছে না, আমার পথে আছে না, নেকলেস আছে না, ইয়েস অপরিচিততে আছে। বাট মাথায় রাখবা, যখন বলবে 20 শতকীয় চোখ বন্ধ করে অপরিচিত দেখাবা, বাট যদি বলে 19 শতকীয় তখন বিলাসী দেখাবা, কেমন? 19 শতকের কাহিনী আছে কোন জায়গায়? বিলাসী গল্পে। সো এগুলো আমরা সবাই জানি। 4 নম্বর, সবয় লোকটি বলল বাঘ আসছে, এখানে নিম্নরেখ পদটি কোন বিশেষণের উদাহরণ? আসো, এই যে নিম্নরেখ পদ বলছে, এটা ভাইয়া মানে একটু কালার করে দিছে। এই যে সবয়, সবয় কোন পদ? দেখো তো আগে আমাকে বলো, এই যে বলছে কোন বিশেষণের উদাহরণ, দেখো এখন এটা কোন বিশেষণ হইতে পারে, আমাকে আগে দেখো এটা কোন পদকে বিশেষায়িত করে। দেখো সবয় লোকটি বলল, তাহলে দেখো এই যে বলল, কিভাবে বলল?
সভয়ে, খুব ভয়ে ভয়ে বললো। তাহলে এই বললো পরটাকে মডিফাই করে, এই কিভাবে বললো, খুব ভয়ে ভয়ে বলছে, তাহলে এই সভয়ে আমার ক্রিয়াকে মডিফাই করে, that means এটা হচ্ছে কি ক্রিয়ার বিশেষণ, যেটা আমার ক্রিয়াকে মডিফাই করবে, বিশেষায়িত করবে, এটাকে আমরা ক্রিয়ার বিশেষণ বলি। এরপরে 5 এবং 6 নাম্বারটা, ফেব্রুয়ারি 1969 কবিতাটি শামসুর রাহমানের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? এটা আমরা সবাই জানি কোন কাব্যগ্রন্থের, নিজ বাসভূমি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। ওকে ফেন আসো, এই জায়গায় আরেকটু বলে রাখি, শামসুর রহমানের বানানটা একটু খেয়াল রাখবো, শামসুর রাহমান। এরপরে তার এখান থেকে আরেকটা প্রশ্ন আসে, এই যে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, এটা হচ্ছে শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থ। কি বলছি বল, এটা হচ্ছে শামসুর রহমানের, বলছি না আমার সাথে সাথে বলতে, কমেন্ট কর, লেখ শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থের নাম লেখ, এখনো লেখ, লেখ শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থের নাম কি লেখ, এটা পরীক্ষাতে গিয়ে। এরপরে যে রৌদ্র করটি, বন্দি শিবির থেকে, এগুলো প্রত্যেকটাই তার কাব্যগ্রন্থ, যেগুলো আমাদের পরীক্ষার জন্য পরীক্ষা আসে এগুলো। আমি কিংবদন্তির কথা বলছি, কবিতাটি কোন ছন্দে রচিত? আসো, তোমাদেরকে আমি ছন্দ পড়াইছি, যারা আমার পেইড বেসে ছিল তোমাদেরকে আমি ছন্দ পড়াইছি, এটা কোন ছন্দ রচিত? আসো, ছন্দ মূলত তিনটা যেগুলো থেকে পরীক্ষাতে আসে, গদ্য ছন্দ, মাত্রাবৃত্ত, আর একটা হচ্ছে অক্ষর ছন্দ। গদ্য ছন্দের আমি একটা টেকনিক দিছিলাম, কি টেকনিক বল, পারস না? তাহলে আমার সাথে সাথে এখন আমি বলবো লিখবি, আমি বলবো লিখবি। গদ্য ছন্দের টেকনিকটা হলো একটা শর্টকাট লাইন, সেটা হচ্ছে কিংবদন্তি নুরুল দিন, আবার কিংবদন্তি নুরুল দিন ফেব্রুয়ারি মাসে ছবি তোলে, এটা লেখ কমেন্টে, কিংবদন্তি নুরুল দিন ফেব্রুয়ারি মাসে ছবি তোলে। এই জায়গার কিংবদন্তি মানে আমি কিংবদন্তির কথা বলছি, নুরুল দিন মানে নুরুল দিনের কথা মনে পড়ে যায়। ফেব্রুয়ারি মাসে ছবি তোলে, ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি 1969, ছবি মানে ছবি। এই যে চারটা, এই চারটা আমার গদ্য ছন্দের। তাহলে দেখো তো যে আমি কিংবদন্তির কথা বলছি, এটা কিসের মধ্যে যাবে? গদ্য ছন্দ রচিত। কেমন আসো, এগুলো আমরা আশা করি প্রত্যেকে জানি। এরপরে এই যে শামসুর রহমান সময় একটা ইম্পর্টেন্ট কথা বলছি ভাই, আমি অলওয়েজ বলি আমার পেইড বেসের বাইরে কোনো প্রশ্ন আসে না, এগুলো সব আমার পেইড বেসের স্লাইড। এই জায়গাগুলো অ্যানালাইসিস করে একটু পড়ে যাও, যেমন নিজ বাসভূমি থেকে নেওয়া হয়েছে, এরপরে আর সেই ফুল আমাদের প্রাণ, এখানে ফুল বলতে কি বুঝাইছে, আর রাজপথের নামে সালাম, শূন্য ফ্ল্যাগ তোলে সালাম, কারসক, মানে ভাই সবগুলো আমি দিয়ে দিছি। অ্যাটলিস্ট পিডিএফ যেহেতু দিব আমি এই ভিডিওর কমেন্টে সবাই একটু পড়ে নিও। কোন গল্পটিতে স্বামীর নির্যাতনের শিকার পিতৃমাতৃহীন, দেখ ভাই স্বামীর নির্যাতন করছে কারে, আহ্লাদির বাদে তা আমার মনে হয় তার কেউ তার বোরে নির্যাতন করছে, আবার তার বাপ মাও নাই, তাহলে এই যা কী হবো, মাসি পিসি গল্প হবে। এখন এই মাসি পিসি গল্পের বাপ মা নায়িকার আহ্লাদির, কার? আহ্লাদির। এখন এই আহ্লাদির পরিবারের সদস্য সংখ্যা কয়জন আমরা সবাই জানি, চারজন। কে কে? তার বাবা, তার মা, আর হচ্ছে তার একটা ভাই। ভাই তারা কি হয়েছে? তারা মারা গেছে। কিসে মারা গেছে? কলেরা নামক মহামারীতে তারা মারা গেছে। এরপরে কোনটা মুক্তিযুদ্ধ ভিত্তিক গল্প? আহ্বান কি মুক্তিযুদ্ধের কাহিনী আছে? না, আহ্বান একটা বুড়ির কথা আছে, মানুষ বা এটা আবার কি বা এটাও না, ইয়েস রেইনকোট, এটা আমার মুক্তিযুদ্ধের কাহিনী আছে। আর এই রেইনকোট গল্পের গল্প কতককে বলো তো? বল, কমেন্ট কর, আমি 1 থেকে 5 বলতেছি, এর মধ্যে কমেন্ট কর, 1 2 3 কর। গল্পকথকের নাম কি? নুরুল হুদা। নুরুল হুদা কিসের লেকচারার? কেমিস্ট্রির লেকচারার। বাংলাদেশ যেটাকে আমরা কি বলি? রসায়ন বলে থাকি। কেমন? ওকে ফাইন, আসো 9 এবং 10 নম্বর। ইয়ে ক্যা বাত হে, আব জেলখানা মে, আমি বললাম কিসমত।
এটা উক্তিটি কাকে করা হয়েছে এটা আমরা সবাই জানি, বারবার বলি। রেইনকোট গল্প, মাসি পিসি বা অপরিচিতা বা স্পেশালি সিরাজউদ্দৌলা, কোন উক্তিকার কাকে উদ্দেশ্য করা হয়েছে, এগুলো খুব বেশি পরিমাণে প্রশ্ন আসে। এটা হচ্ছে আমর পুলিশ সুবেদারকে করা হয়েছে। 10 নম্বর, 18 বছর বয়সে নেইব, পরের লাইনটা কি? ভাই কবিতার লাইন বাই লাইন থেকে প্রশ্ন আসে, আগের লাইন কি পরের লাইন কি, একটা কবিতার তোমার কি বলে একটা লাইনের মাঝখান দিয়ে শূন্যস্থান দিয়ে বলবে এখানে কি বসবে। সো এরকমগুলো প্রশ্ন বেশি আসে। 18 বছর বয়সে নেই বয় পতাকাতে ভাঙতে চায় পাথর বাঁধে, এটা আমরা মোটামুটি সবাই জানি, তাই না? আসো 11-12 নম্বর, লাল শাল উপন্যাসে তানু বিবি স্বামীর নাম কি? আসো, হুইজ তানু? তানু হইছে কার বউ? তানু হইছে এই যে খালিক্কার বউ। কার বউ? আমার লোক লোক বল, কার বউ? খালিক্কার বউ। আরো জোরে, খালিক্কার বউ। খালিক্কার বউ কয়টা কত? খালিক্কার বউ হইছে দুইটা। প্রথমটার নাম হইছে কি? প্রথমটার নাম হইছে আমেনা বিবি। প্রথমটার নাম কি বলতো? আমেনা বিবি। 2 নাম্বার গার নাম কি ক? 2 নাম্বার গার নাম হইছে তানু বিবি। 2 নাম্বার গার নাম তানু বিবি। তোদের কাছে আমার প্রশ্ন, যারা মোটামুটি বাংলার প্রিপারেশন নিছো, দেখি তুমি কতটুকু পারো। তোমার কাছে ভাইয়ের প্রশ্ন হচ্ছে, আমেনা বিবি কত বছর বয়সে বিয়ে করে? নাম্বার 1 কোশ্চেন। আনসার না দিলে একদম আনসার দিয়ে এরপরে যাইবা, দেখি তুমি পারো কিনা। কত বছর বয়সে বিয়ে হয়েছে? কেমন? কত বছর বয়সে বিয়ে হয়েছে? ওকে, নাম্বার 2 কোশ্চেন হলো, কত বছর বয়সে বিয়ে ভাঙছে? কত বছর বয়সে তার বিয়ে ভাঙছে? নাম্বার 3 প্রশ্ন হলো, তে সংসার করছে তাহলে কয় বছর? এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে যাবে, নাহলে একদম মাইর দিমু। আর তানু বিবির একটা ভাই আছে, তার নাম কি? দলা মিয়া। তার নাম কি? এ দলা মিয়া না কালা মিয়া রে? কি রে, দলা মিয়া না কালা মিয়া? হ্যাঁ দলা মিয়া, দলা মিয়া, আমার পেঁচ লাগে মাঝে মাঝে। দলা মিয়া হয়েছে কি তার মানে তানু বিবির একটা ভাইয়ের নাম, কেমন? এরপর হচ্ছে কি সৈয়দ ওয়ালিউল্লাহ লেখনের নয় কোনটা? মাথায় রাখবা, সৈয়দ ওয়ালিউল্লাহর নাটক আছে, তার গল্প আছে, তার উপন্যাস আছে, কিন্তু তার কোনো আত্মজীবনী নেই। তাহলে লেখনের নয় কোনটা হবে? তার কোনো কি আত্মজীবনী নেই, তাহলে আত্মজীবনী হবে। আসো, এই দেখো ভাই, তোমাদেরকে আবারও বলি, সৈয়দ ওয়ালিউল্লাহ বলো, সিকান্দার আবু জাফর বলো, এরপরে তোমার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলো, জীবনানন্দ দাশ বলো, বেগম রোকেয়া সুফিয়া, সরি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, এরপরে তোমার নজরুল, কাজী নজরুল, রবীন্দ্রনাথ, এদের কাহিনীগুলো, এদের উপন্যাস, এদের জীবনী থেকে প্রশ্ন আসে, কেমন? তো দেখো এই যে ওয়ালিউল্লাহ ছোটো গল্পগুলো কি কি, উপন্যাস কি, নাটক কি কি, একবার দেখ। দেখা শেষ? ওকে ফাইন, আসো। তাহলে আমরা এখন সামনেরটাতে যাচ্ছি, 13 এবং 14, সিরাজউদ্দৌলা নাটকের দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্যের স্থান। আসো, তাহলে এই যে আমি বলছি নাটক থেকে প্রশ্ন আসে, নাটকের কয়টা অঙ্ক, কয়টা দৃশ্য, কোন অঙ্কের বা কোন দৃশ্য কোন স্থানের, এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। স্পেশালি আমরা এই জায়গায় যেটা জানি তার দৃশ্য কয়টা বলো তো? আমরা অঙ্ক কয়টা? অঙ্ক হচ্ছে আমার কয়টা? 4টা। দৃশ্য কয়টা? 12টা। তোদের কাছে আমার প্রশ্ন, এই 12টা দৃশ্যের কয়টা দৃশ্যের স্বয়ং সিরাজউদ্দৌলা উপস্থিত ছিল বল? ভিডিওটা পজ করে আনসার দে, 1 থেকে 5 বলো, আনসার না দিলে একদম মাইর দেবো। 1 2 3 4, দে তাড়াতাড়ি দে। কয়টা দৃশ্যে সিরাজ স্বয়ং উপস্থিত ছিল? না পারলে বল ভাই আমি আপনার এগুলো আমি পারি না, এরপরে আবার মিলাই নেই, 12টা দৃশ্যের মধ্যে 8টা দৃশ্যে স্বয়ং সিরাজউদ্দৌলা উপস্থিত ছিল। পরীক্ষাগুলো আসে। নিচের কোনটিতে বফলার উচ্চারণ বহাল আছে? এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ, স্পেশালি আমাদের অনেকের এটা বুঝে আসে না। যেমন দেখো বিধ্বস্ত, এখানে তো তোমার দয়ের উচ্চারণ ডাবল এসে নাই, সত্য তয়ের উচ্চারণ ডাবল এসে নাই, দ্বন্দ্ব উচ্চারণ হয়নি, বাট ঊর্ধ্বতন এই জায়গাতে আমার কাছে অনেক সময় মনে হয় আসলে ঊর্ধ্বতনে কীভাবে হয়, বাট ঊর্ধ্বতনের যদি কনফিউশন হলো ঊর্ধ্বতনের উচ্চারণ, যে ঊর্ধ্বতন শব্দের উচ্চারণ কীভাবে গুগলে সার্চ দাও দেখবো ওখানে বফলার উচ্চারণ বহাল আছে। এরপরে 15 এবং 16 নম্বরটা বলো, দয়া করে আমাকে কিছু টাকা দিন, দে টাকা দে, আসো। এটা কি ধরনের বাক্য? দেখো এটা কি প্রশ্নবোধক? কি রে ভাই প্রশ্ন করছে নেতি না না, এখানে কি বিস্ময় না অবাক হয়েছে নাকি? এখানে আল্লাহ আমাকে কিছু টাকা, এখানে তো অবাক না, অবাক না তো বোকা, দয়া করে অনুরোধ করছে। তাহলে দেখো তো অনুরোধ এটা কিসের মধ্যে যাবে? আমার সাথে সাথে মুখস্থ কর। অনুজ্ঞা মানে চারটা জিনিস, কয়টা জিনিস? চার। বল আমার সাথে সাথে বল, অনুজ্ঞা মানে চারটা জিনিস কি? আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ। আবার বল আমার সাথে, আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, এই চারটা জিনিস। তাহলে দেখো তো যে দয়া করে মানে অনুরোধ, অনুরোধ মানে অনুজ্ঞা। কোন শব্দটির প্রয়োগ শুদ্ধ? এটা হচ্ছে বাক্যের অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ থেকে আসা প্রশ্ন। সো এই টপিকগুলো থেকে আমার কি প্রশ্ন আসে। তাহলে দেখো তো শুদ্ধ, দেখো আমি তোমাদেরকে বলি অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ তোমরা যারা যারা পড়ছো এটা পারার কথা। জফলা এবং তা একসাথে বসে না ভাই, অনেকবার পড়াইছি। জফলা তা একসাথে বসে না, অনেকবার পড়াইছি। রেফ তা একসাথে বসে না, সুন্দরতা ইয়েস, এটা আমার সঠিক সহজ সমাধান। এই মানে এটা হচ্ছে কি একটা বিশেষণকে বিশেষ্য করবো, হয়তোবা জফলা দেবে নয়তোবা তা দেবে, যে কোনো একটা, দুইটা দিলে এটা হচ্ছে সুলপাক নামে, এই কাজ করা যাবে না, কেমন? আসো এরপরে 17 এবং 18 নম্বরটা ফেরি টেল, এটা হচ্ছে একটা পারিবেশিক শব্দ, এটা মানে হচ্ছে তোমার রূপকথা। প্রকৃতির সঙ্গে মানবমনের সম্পর্কে দেখছি কোন কবিতা? ভাই প্রকৃতির সাথে মানবমন, প্রকৃতি নিয়ে কথা আছে কোনটা? বিভীষণের প্রতি মেঘনাদ না, এন তো হচ্ছে তোমার ঠেলাঠেলি যুদ্ধের কথা, সাম্যবাদী না, ফেব্রুয়ারি 69 তো তোমার মানে যুদ্ধের কথা, এগুলো তো বাদ। ইয়াস, তাহারই পড়ে মনে ওই যে বসন্ত ঋতুর সাথে কবির একটা যে প্রেম, বসন্ত যে আইছে, আমার কি একবারও জিগাইছে? আমি তার গান লিখবো না, সে কি আমার জিগাইছে? ওই যে একটা প্রকৃতির সাথে যে একটা লটর পটর সম্পর্ক, এটা আছে কথা, তাহারই পড়ে মনে, কেমন? আসো এরপরে 19 এবং 20 নাম্বারটা আনসার করি। ঐহিক শব্দের বিপরীত শব্দকে মাথায় রাখবো, ঐহিকের বিপরীত পারত্রিক, এটা আমরা মুখস্থ জানি। অভিধানে কোন শব্দটি আগে থাকবে? খুবই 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 গুরুত্বপূর্ণ একটা আসো একটা লাইন, সেটা হচ্ছে অভিধান বর্ণ অনুক্রম, যেটা থেকে তোমার সিউতে আমি দেখি না খুব একটা আসতে, বাট এই যে একটা বছর আসছে, সো আমি একটু তোমাদেরকে এটা পড়াই দিই। দেখ প্রত্যেকটা শুরুতে দন্তান্ন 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 দন্তান্ন, ওকে ফাইন, তাহলে আমার শুরুতে দন্তান্ন বসছে। আসো এরপরে দেখ এই জায়গা আছে দন্তান্নের পরে একার, মাথায় রাখবে এটা কিন্তু দন্তান্নের আগে না, এই যে নেশা আগে দন্তান্ন এরপরে একার, তুমি কি আগে একার দাও পরে দন্তান্ন না, এটা আগে আমরা দন্তান্ন দিই এরপরে একার, দন্তান্ন একার, এই আমরা কি বলি কি একার দন্তান্ন না, ভিডিওটা যখন বানাচ্ছি তখন হচ্ছে কয়টা বাজে এখন, সারের পরে ফজরের পরে, এই কারণে তোমার একটু ঢেক আসতেছে, বুঝছো? রমজান মাসে ভিডিও করতেছি, ফজরের পর আসো। এখন একটু ভাই বলি, এই যে তার মানে পরে আছে আমার এই কারটা, তাহলে দেখো দন্তান্নর পরে এখানে আছে একার, এখানে আছে রিকার, এখানে আছে দীর্ঘিকার, এখানে আছে দীর্ঘিকার। এবার তুমি নিজে দেখো তো কোনটা আগে আসে, সরেও সরেয়া রশ্মি দীর্ঘি। ইয়েস, দীর্ঘিটা আমার আগে না, এই কারণে এটা আমার নীলিমা হবে। যারা অভিধান বর্ণানুক্রম পারো আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে ফ্যান আসো। এরপরে 21 এবং 22 নাম্বারটা ব্যাক আনসার করো, কোনটি বাগদারের উদাহরণ? তা আমরা এটা সবাই জানি যে ননির পুতুল তবে, হ্যাঁ তাই না? ইয়েস, এই যে চা শব্দটি কোন, এটা চীনা, চা শব্দটা চীনা থেকে আসছে। এইগুলো আমরা বিদেশি শব্দ, এগুলো আমরা যারা পারি আমরা খুব ভালো করে জানি। আশা আশা তাহলে আমার এই সেশনে, এটা হচ্ছে কোন সেশন, 19-20 সেশনে আরও কিছু প্রশ্ন আসে যেগুলো আমার বর্তমান সিলেবাসের মধ্যেও পড়ে না, এগুলো ফুল আউট অফ সিলেবাস প্রথম পত্রের, সেগুলো আর পড়ার দরকার নেই ভাই, যা দেখে সেগুলো। আর আমি আবারও বলি, ভাইয়ের বাংলা অ্যাডমিশন ব্যাচের বাইরে আমি যা পড়ে এর বাইরে ইনশাল্লাহ কোথাও কোনো প্রশ্ন আসে না, এটা আমার কনফিডেন্স লেভেল, কারণ আমি কোনো কিছু বাদ রাখি না। ভাইয়ের প্রত্যেকটা জিনিস তোমরা চাইলে নিতে পারো। আমার স্পেশাল বাংলা অ্যাডমিশনের ব্যাচ, যেখানে প্রায় 50-এর উপরে ক্লাস আছে, রেকর্ডের ক্লাস, আবার সামনেও তোমরা ক্লাস পাবা। সো অনলি যাদের লাগবে 599 টাকা ভর্তি হতে পারো। আর অথবা তোমরা যারা যারা বি ইউনিটের ব্যাচে, স্পেশালি বি ইউনিটের কোর্সে ভর্তি হতে চাও, ভাইয়াকে পেজে নক দিও বা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিও, বা স্পেশালি যারা সি ইউনিটে ভর্তি হতে চাও ভাইকে নক দিও। বাট ভাইয়ের বাংলা ব্যাচের জন্য নক দেওয়া লাগবে না, জাস্ট এই নাম্বারে 599 টাকা বিকাশ বা নগদে সেন্ড মানি করে ভাইকে জাস্ট নক দিলে হবে। আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা। পড়াশোনা কর, নিয়মিত পড়াশোনা কর, সময় নষ্ট করিস না, কেমন? পড়াশোনা করো। হয়তোবা আমি জানি না তুমি কোন অবস্থা ভাইয়ের ভিডিও বা প্রশ্ন ব্যাংকগুলো সমাধান করতেছো, বাট যে অবস্থাতেই তুমি সমাধান করো না কেন, আমি একটা কথাই বলবো, admission journey is the biggest journey of your life, is the hardest journey of your life. মানে খুবই কঠিন একটা সময়, খুবই ক্রিটিক্যাল একটা সময়। তো এই সময়টাকে কাজে লাগাও, সর্বোচ্চ পরিমাণে নিজের পরিশ্রম করো, ইনশাল্লাহ তুমি চান্স পাবে যদি তুমি তোমার মানে পরিশ্রমটাকে ওই লেভেলে নিতে পারো, কেমন? আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা।